বলা যায় না। প্রধান উপদেষ্টার সাথে যদি আমি কথা বলি, যে কেউ কি কথা বলতে পারবে? হ্যাঁ, যে কোনো এমপি মন্ত্রীর সাথে কথা বলতে হলে তার থেকে আগে অনুমতি নিতে হবে, অনুমতি পত্র নিতে হবে, তার এই যে খাদেম আছে খাদেমের সাথে সময় নিতে হবে, খাদেমের কাছ থেকে অমুক সময় অমুক সময় যাইতে হবে, নির্দিষ্ট সময় যাইতে হবে, তারপরেও কথা বলার সুযোগ পাওয়া যায় কিনা সন্দেহ আছে। সব পারমিশন নিলাম, কাছাকাছি গেলাম, যাওয়ার পরে বলল স্যার ব্যস্ত আছে, এখন কথা বলা যাবে না, আরো 2 দিন পরে আসেন। কিন্তু রব্বুল আলামিন বলেন, দুনিয়ার কোনো দামি ব্যক্তির কাছে কথা বলতে হলে তোমার আগে পারমিশন নিতে হয়, কিন্তু আমি রবের সাথে যদি তুমি কথা বলতে চাও দুনিয়ার কারো পারমিশন লাগবে না। এমনকি তোমার যদি অজুটুকু না থাকে তাও তোমার দরকার নাই, তুমি শুধু মুখ দিয়া বলবা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, উপর থেকে আমি রব আল্লাহ বলবো আমি জানি আব্দি, দেখ বান্দা, আমার বান্দারা আমি আল্লাহর প্রশংসা করতেছে। সুবহানাল্লাহ। হ্যাঁ, আমার প্রশংসা করতেছে। আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তাআলা বান্দা কোরআন পড়ে আল্লাহ ওই দিক দিয়ে উত্তর দেয়, বান্দা কোরআন পড়ে আল্লাহ ওই দিক দিয়ে উত্তর দেয়। আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহি আলাইহি কিতাবুল মাগাজির লেখক, উনি নামাজে দাঁড়াইছেন, নামাজে দাঁড়ায় আসর নামাজে দাঁড়াইয়া, হ্যাঁ, আশেপাশের মুসল্লিও আছে, অনেক মুসল্লি আছে, তো মানুষ আছে, এই কেউ নামাজ পড়বেননি, মসজিদের জামাত তো শেষ হয়ে গেছে, হ্যাঁ আমি নামাজ পড়বো, আচ্ছা ঠিক আছে আসেন বসেন। নামাজে দাঁড়াইছে। আচ্ছা নামাজে যখন দাঁড়াইছে এত বড় কেরাত ধরছে, কেরাত তো আল্লাহর বান্দার শেষ হয় না, ওই দিক দিয়া মাগরিবের সময় হয়ে যাচ্ছে, এত বড় কেরাত ধরছে, নামাজ শেষ করছে। আপনি এত বড় কেরাত ধরলেন কেন, যদি সূর্য ডুবে যাইত? আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, সূর্য কি ডুবছে? সূর্য ডুবে নাই, বরং আমি এখানে কেরাত লম্বা করেছি, এই কেরাত লম্বা করার জায়গায় আমি যদি পুরা কোরআনও শেষ করতাম তারপরও সূর্য ডুবতো না। কারণ মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, কেউ যদি আল্লাহর জন্য হয়ে যায় পুরা আসমান জমিন আল্লাহ তার গোলাম বানিয়ে দেয়। আর আমি কেন লম্বা করলাম? এই জন্য আমি লম্বা করলাম কারণ আমি প্রত্যেকটা আয়াত পড়ি আর প্রত্যেকটা আয়াতের জবাব আল্লাহর কাছ থেকে আসে, শুনি, এরপরে আমি পরের আয়াত পড়ি, এর আগে আমি পরের আয়াত পড়ি না। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন পড়া এটা সাধারণ সবাই পড়তে পারে না। আমি তো মনে করি না যে চায় সেই পড়তে পারে। আপনি যদি জরিপ চালান, বাংলাদেশের মধ্যে যদি 20 কোটি মানুষ থাকে, 20 কোটি মানুষের মধ্যে 50 লাখ মানুষ কোরআন পড়তে পারে কিনা সন্দেহ আছে।
সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারি কিনা সন্দেহ আছে। কোরআন অনেকেই পড়তে পারে, কিন্তু সহি শুদ্ধভাবে পড়তে পারে কিনা সন্দেহ আছে। আমার আপনার সাথে কেউ যদি অশুদ্ধ ভাষায় কথা বলে, আমরা বলি খ্যাত কোত্থেকে আসছে, শুদ্ধ ভাষায় কথা বলতে পারস না। তাহলে যিনি রব্বুল আলামিন, পুরা কুল কায়নাতের রব যিনি, ওই রবের সাথে আমি যে কথা বলবো কোরআনের মাধ্যমে, এই কোরআন শুদ্ধ করার দরকার আছে না নাই? আছে। এবং এই কোরআন পড়ার জন্য আমার আপনার রবের বাছাইকৃত বান্দা হতে হয়, এছাড়া সম্ভব না। রবের বাছাইকৃত বান্দা লাগে, এছাড়া সম্ভব না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস সামাআ রাফা'আহা ওয়া ওয়াদাআল মিজান ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন আর রহমান, আমি রহমান, আল্লামাল কোরআন, আমি আল্লাহ মানুষকে কোরআন শিক্ষা দিয়েছি। এখন এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলেন, যারা কোরআন পড়তে পারে তো রবের অনুগ্রহে কোরআন পড়তে পারে। পরের আয়াতে 3 নং আয়াতে রব্বুল আলামিন বলেন খালাকাল ইনসান, আমি মানুষকে সৃষ্টি করেছি। তাহলে আল্লাহ বলছেন আর রহমান, আনার রহমান, আমি রহমান, হ্যাঁ, আল্লামাল কোরআন, আমি কোরআন শিক্ষা দিয়েছি। 3 নম্বরে বলেন খালাকাল ইনসান, মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ। আপনাদের কাছে প্রশ্ন হলো, মানুষ কোরআন আগে শিখে না আগে জন্মগ্রহণ করে? আগে জন্মগ্রহণ করে পরে কোরআন শিখে। কিন্তু আল্লাহর বলার ধরনটা এমন কেন? কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন। এর মানে হলো কোন ব্যক্তি মানুষ হিসাবে আল্লাহর কাছে গণ্য হতে হলে তার কোরআন পড়তে হবে, কোরআন পারতে হবে, অন্যথায় সে মানুষ বলে গণ্য হবে না। কারণ দুনিয়ার সব পারলাম, কোরআন পড়তে পারলাম না কেন? এই জন্য আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বলতেছেন, ও মুসা, আমি তোমাকে বাছাই করেছি, আনাখতারতুকা, আমি তোমাকে বাছাই করেছি আমার সাথে কথা বলার জন্য। আল্লাহর সাথে কথা বলার জন্য যে সেই কি কথা বলতে পারে? জোরে বলেন, যে চায় সেই কি কথা বলতে পারে? না, বরং আল্লাহর বাছাইকৃত বান্দা হতে হয়। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, পারলে একটা কোরআন শরীফ নিয়ে আসো, একটা হাফিজি কোরআন শরীফ রাখ।
হয়, ঠিক আছে, স্টেজের মধ্যে কোরআন শরীফ রাখতে হয়, কারণ আলোচনা খালি যদি খালি ফাও ফাও আলোচনা করি, কোরআন থাকলে কোরআনের একটা প্রভাব থাকে, এটা থাকে না? কোরআন থাকলে কোরআনের একটা প্রভাব থাকে, কোরআনটা হাতে থাকলে কোরআনের একটা প্রভাব থাকে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, খতিব যখন খুতবা দিবে, বক্তা যখন বয়ান করবে, ওনার কাঁধের মধ্যে রুমাল থাকবে, হাতের মধ্যে কিতাব থাকবে, তাহলে সাধারণ মানুষের উপর প্রভাব পড়বে। এটা একটা প্রভাব পড়ে এবং নিজের দিলের মধ্যে একটা তাসির আসে এবং বয়ানের মধ্যে নূর আসে। দেন কে এটা? আল্লাহ দেন। তো যাই হোক, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বলতেছে, ওয়া আনা আখতারতুকা ফাসতামি' লিমা ইউহা। ও মুসা, আমি তোমাকে বাছাই করেছি, ফাসতামি', তুমি শোনো, লিমা ইউহা, যা বলা হয়, যা বলা হয় তুমি শোনো, আমি তোমাকে বাছাই করেছি। কারণ আমার সাথে কথা বলার জন্য যে চায় সে বলতে পারে না, আমি আল্লাহ যাকে চাই সেই বলতে পারে। হ্যাঁ, আমরা মনে করতে পারি এই ছোট ছোট বাচ্চা কোরআন পড়ে, আলেমরা কোরআন পড়ে, সাধারণ ইচ্ছা করলেই তো পড়া যায় না। আমাদের কাছে অনেক ডাক্তাররা আসে, অনেক ইঞ্জিনিয়াররা আসে। গত 2 দিন আগে এক ইঞ্জিনিয়ার আসছে, এসে বলতেছে, হুজুর কোরআনটা বুঝতে অনেক মন চায়, পড়তে অনেক মন চায়, পারি না যে বাবা মা তো আমাকে কোরআন শিক্ষা দেয় নাই, এই জন্য পারি না। তার ইঞ্জিনিয়ার হয়ে গিয়েছে, ভালো জব করে, টাকাও ভালো একটা বেতনও পায়, তারপরেও সে বলে কোরআনটা বুঝতে মন চায়, কারণ সে বুঝেছে দুনিয়ার সব কিছু ফাও, কোরআন হলো আসল। কোরআন দুনিয়ার সব ফাও, কোরআন হলো আসল, এটা আমার সাথে যাবে। এই জন্য রাসূলুল্লাহ বলেন, আর কোরআন হলো হুজ্জাতুন লাক আও আলাইক, এটা আমার পক্ষে যাবে অথবা বিপক্ষে যাবে। এই কোরআন তো ওই কোরআন যেই কোরআন হাসরের ময়দানে আল্লাহর কাছে বলবে, আল্লাহ সে আমাকে দুনিয়াতে ইজ্জত দিয়েছে, তুমি তাকে ক্ষমা করবা কি করবা না বলো। সেই দিন কোরআন আল্লাহর সাথে বলবে, আল্লাহ অপশন দুইটা, হয় বান্দাকে ক্ষমা করবা, আর না হলে তোমার বলতে হবে আমি তোমার কালাম না। সুবহানাল্লাহ। সেদিন আল্লাহ বলবেন, হ্যাঁ তুমি আমার কালাম, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই, তোমার কারণে, তোমার কথার কারণে, তোমার সুপারিশে আমি আল্লাহ তোমার করনেওয়ালাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তো মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলে, আল্লাহ তাআলা বলতেছে, ওয়া আনা আখতারতুকা ফাসতামি' লিমা ইউহা। মুসাকে ডাইকা বলতেছে আল্লাহ, আল্লাহ মুসাকে ডাইকা বলে, ও মুসা তোমাকে আমি বাছাই করেছি, তুমি মনোযোগ সহকারে শোনো। আমি কি বলি মনোযোগ সহকারে শোনো। ইন্নানি আনাল্লাহ, আমি তোমার আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, আমি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আমার গোলামি করো। সুবহানাল্লাহ। তাইলে আল্লাহর সাথে প্রথম সাক্ষাতে কি বলছেন মুসাকে আল্লাহ তাআলা? যে আমি তোমার রব আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নেই, আমার ইবাদত করো, আমার গোলামি করো, কারণ আমি তোমার একমাত্র রব আল্লাহ। একমাত্র রবকে জোরে বলেন, রবকে আল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন যে আমি তোমাকে বাছাই করেছি, যেহেতু আমার কাছে তোমাকে ডাইকা আনলাম, সুতরাং তুমি আমার ইবাদত করবা, অন্য কারো ইবাদত করবা না। আচ্ছা ঠিক আছে। এরপর আল্লাহ তাআলা বলতেছেন ওয়া আকিমিস সালাতা লিযিকরি। ও মুসা, তোমার সাথে আমার প্রথম সাক্ষাৎ হয়েছে, নামাজ পড়বা,
সুবহানাল্লাহ।
আমার স্মরণে নামাজ পড়বা। যেটা সূরাতুল ফাতিরের 29 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু। আল্লাহর সাথে ব্যবসা করতে হলে তিনটা কাজের মাধ্যমে ব্যবসা করতে হবে, একটা হলো কোরআন, 2 নম্বরে নামাজ। আর আল্লাহ এই কোরআন মানে আল্লাহর সাথে কথা বলা। আল্লাহ তাআলা এটাই বলতেছেন, হ্যাঁ, যে আমি কাস্টমারের সাথে ব্যবসা করব, যদি কথাই না বলি ব্যবসা করুম কেমনে?
ঠিক।
কথা বলেন না কেন? এখন কথাই যদি না বলি ব্যবসা কেমনে করুম? আমার কাস্টমার কে? জোরে বলেন আল্লাহ। বলেন না কেন? আমার কাস্টমার কে? আল্লাহ। আমাদের কাস্টমার কে? আল্লাহ। আমাদের কাস্টমার হলো আল্লাহ। আমি নামাজ পড়বো, আল্লাহ নামাজ কিনবেন। আমি রোজা রাখবো, আল্লাহ এটা কিনবেন। আমি যাকাত দিব, এটা আল্লাহ কিনবেন। হজ করব, এটা আল্লাহ কিনবেন। সত্য কথা বলবো, এটা আল্লাহ কিনবেন। আমলে সালেহ করব, এটা আল্লাহ কিনবেন। বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা হলাম ব্যবসায়ী, ক্রেতা কে? আল্লাহ। ক্রেতা কে?
আল্লাহ।
হ্যাঁ, তা আমরা হলাম ব্যবসায়ী, ক্রেতা হলেন আল্লাহ। তো আমি কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর সাথে ব্যবসা করব। তো আল্লাহ তাআলা বলেন আমি তোমাকে বাছাই করেছি আমার সাথে কথা বলার জন্য। আর আল্লাহর সাথে কথা বললে আল্লাহর বাছাইকৃত বান্দা যেমন প্রমাণিত হয়, তেমন ভাবে আল্লাহর সাথে কথা বললে দিলের জং দূর হয়। কি দূর হয় বলেন?
সুবহানাল্লাহ।
বলেন, দিলের জং দূর হয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না হাযিহিল কুলুব তাসদাউ কামা ইয়াসদাউল হাদীদ। কিলা ইয়া রাসূলুল্লাহ ফামা জিলাউহা ক্বালা তিলাওয়াতুল কুরআন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করেছেন, জান্নাতের মধ্যে আদম আলাইহিস সালাম আছে। ওই মুহূর্তে শয়তানকে যখন বলেছে, শয়তান তুই আদমকে সিজদা কর, কিন্তু শয়তান সিজদা করে নাই। শয়তানকে আল্লাহ তাআলা যখন জান্নাত থেকে তাড়িয়ে দিয়েছে, শয়তান তখন আল্লাহর কাছে বলেছে, আল্লাহ জান্নাত থেকে বের হয়ে যাব, আপনার কাছে আমার একটা আবদার, আমার একটা ফরিয়াদ। যে বনি আদম, যে আদমের জন্য আমি জান্নাত থেকে বিতাড়িত হইয়া জাহান্নামী হয়ে গেলাম। আল্লাহ, আপনার কাছে আমার একটা আবদার হলো, এই বনি আদমের রগের শিরায় শিরায় রক্তের সাথে সাথে চলাচলের সুযোগ আমাকে দিয়া দেন। আল্লাহ বললেন, দিয়া দিলাম। শয়তান মানুষের বনি আদম এবং আদমের মুখ দিয়ে ঢুকছে। আমাদের আদি পিতা আদমের মুখ দিয়ে ঢুইকা পিছন দিক দিয়ে বের হইছে। বের হইয়া শয়তান বলতেছে, পুরা আদমের পুরা দেহটাকে আমি রিচার্জ করলাম, রিচার্জ করে এমন কোন বস্তু পাইলাম না যেটার দ্বারা সে আমার ধোঁকা থেকে বাঁচতে পারবে। তবে অনেক খোঁজাখুঁজি করার পরে আমি দেখলাম বনি আদম এবং আদমের বাম দুধের নিচে একটা গোস্তের টুকরা পেয়েছি। যদি আদম আমার থেকে এবং আদম সন্তান আমার ধোঁকা থেকে বাঁচতে পারে, তাহলে এই গোস্তের টুকরার মাধ্যমে বাঁচতে পারবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর নবী বলেন, আলা ওয়াহিয়াল কলব, সেটা আর কোনো কিছু নয়, ওই গোস্তের টুকরাটাই হলো কলা। আল্লাহ তাআলা মুসাকে বলে, আ মুসা আনা ইখতারতুকা ফাসতামি' লিমা ইউহা। ও মুসা, আমার সাথে কথা বলার জন্য তোমাকে বাছাই করেছি। ওই দিক দিয়া আল্লাহ তাআলা নবীর মাধ্যমে বলেন, আমার সাথে যারা কথা বলবে কোরআনের মাধ্যমে, আমার সাথে বান্দা যখন কথা বলবে তখন কথার মাধ্যমে তার দিলের জং দূর হয়। রাসূলুল্লাহ বলেন, ইন্না হাদিহিল কুলুব তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদ। লোহায় যেমন জং ধরে, আল্লাহর নবী বলেন এমন ভাবে কলবের মধ্যেও জং ধরে। লোহার জং দূর করার জন্য আলাদা মেডিসিন আছে, কলবের জং দূর করার জন্য আলাদা মেডিসিন আছে। মা বোনদের স্বর্ণের মধ্যে দেখা যায় ডিসকালার হয়ে যায়, ওই ডিসকালার স্বর্ণকে মূল কালারে আনার জন্য কখনো হুইল পাউডার দিয়া দই, কোনো মা সাবান দিয়া দই, কোনো মা গুঁড়া সাবান দিয়া ধুইয়া এরপরে এটাকে পূর্বের কালারে আনে। আবার কোনো মা নিজেরটা যদি নিজে ধুইতে না পারে তাহলে এই স্বর্ণটাকে স্বর্ণকারের দোকানে নিয়ে যায়, বিশেষ মেডিসিনের মাধ্যমে দৌত করে পূর্বের কালারে আনে। রাসূলুল্লাহ বলেন, আল্লাহ তাআলা আমাকে আপনাকে যে কলবটা দিয়েছে, এই কলবটা প্রথম ছিল সাদা। আল্লাহ তাআলা সাদা ধবধবে সাদা একটা কলব আমাকে আপনাকে আল্লাহ তাআলা দিয়েছেন। এটা হলো বাম দুধের নিচে, সিনার মধ্যে বাম দুধের নিচে একটা গোস্তের টুকরা। রাসূলুল্লাহ বলেন, এটা পুরা সাদা, লোহার মধ্যে পানি লাগলে যেমন জং ধরে যায়, এমন ভাবে বান্দা যখন এক একটা করে গুনাহ করে, গুনাহ করার দ্বারা বান্দার কলবের মধ্যে জং ধরতে থাকে। আল্লাহ ইয়াজুবিল্লাহ।
যেমনটা কিতাবের মধ্যে বলা হয়, এই যে যেমন একটা সাদা সুন্দর একটা টিস্যু, কোনো দাগ আসেনি এটার মধ্যে? যারা বলেন কোনো দাগ আসেনি? কালির দাগ আসেনি? ময়লার দাগ আসেনি? কথা বললেন, আমার দিকে তাকান, আসেনি কোনো দাগ? কোনো দাগ নাই। কিন্তু এটা হলো এমন ধবধবে সাদা, এই ধবধবে সাদার মধ্যে আমি যদি একটা কলম দিয়া কালি দিই, কালি দিয়ে যদি একটা দাগ দেই, কালো হবে কি হবে না? এভাবে দিতে দিতে পুরা টিস্যুটার মধ্যে যদি আমি দাগ দিয়া দেই, পুরা টিস্যুটা যেমন কালো হয়ে যাবে, ঠিক তেমনই ভাবে বান্দার গুনাহটা হলো কালো। যখন একটা গুনাহ করে তখন বান্দার কলবের মধ্যে একটা দাগ পড়ে, আরেকটা গুনাহ যখন করে বান্দার কলবের মধ্যে আরেকটা দাগ পড়ে, আরেকটা গুনাহ যখন করে বান্দার কলবের মধ্যে আরেকটা দাগ পড়ে। রাসূলুল্লাহকে সাহাবীরা জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লোহার মধ্যে জং ধরে বুঝলাম এটার জং দূর করার মাধ্যম আছে, কিন্তু কলবের মধ্যে জং ধরলে এটা জং দূর করার মাধ্যম কি? কিলা ইয়া রাসূলুল্লাহ ফামা জিলাউহা, আল্লাহর নবী বললেন তিলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত বান্দা যখন করে, এই কোরআন তেলাওয়াতের বরকতে আল্লাহ তাআলা বান্দার কলবের যত জং আছে সব জংগুলা দূর করে আল্লাহর প্রিয় বান্দা বানাইয়া জান্নাতের মেহমান বানাইয়া দেয়। এটা হলো কোরআন তেলাওয়াত।